নেতৃত্ব আছে তার, টাকা আছে তার, বড় চেয়ারটা আছে তার। আরে বাংলাদেশের মধ্যে একটা জায়গা ক্লাস ফোর পাস করে এমপির ভোট করে, আছে না নাই? কথা কয় না বলে। মানে টাকা আছে তাই ফোর পাশের মানুষটা এমপি হবে, আর ওই ইউনিয়নের ওই থানার একজন বিসিএস ক্যাডার তাকে স্যার বলবে। এটা বাংলাদেশে মানায়, পৃথিবীতে কোথাও মানায়? জোরে বলেন মানায়? তার মানে টাকা আছে যার, দাওয়াত আছে তার, টাকা আছে যার, বাংলাদেশের ম্যাপে সম্মান আছে তার। মানুষ সম্মানের মধ্যে মানে মূল উপাদান ছিল না। আল্লাহ নবী বলছেন পৃথিবীর সবচেয়ে দামি মানুষ তারা। তারা কারা? এ দেখেন হজ করছেন, দামি হতে পারবেন না যদি হারাম টাকা থাকে। নামাজ পড়ে কপালে ঘা বানিয়েছেন হারামকে, গুনাহ মাফ হবে না। আল্লাহ নবী বলছেন কোন মানুষ যদি বাড়ি থেকে বের হয়ে কোরআন শোনার জন্য করে কিছুক্ষণের জন্য কোরআনের ছাত্র হয়ে যায়, গোটা পৃথিবীর মধ্যে সবচেয়ে দামি মানুষ তারা। কোথায় পাবেন হাদিস? চোদ্দশত পঞ্চান্ন নম্বর হাদিস, সহিহ আবু দাউদ হাদিস একাডেমি প্রকাশিত। আল্লাহ নবী বলছেন কোরআন শোনার জন্য যারা বের হয়ে পড়ে বাড়ি থেকে, ওই মানুষগুলো খালিস নিয়ত নিয়ে যদি বাইরে থেকে বের হয়, মাহফিলে আসার পূর্বে যদি মারা যায়, লোকটাকে জান্নাতি ঘোষণা করেছেন আমার আল্লাহ। হজ করবেন জান্নাতি ঘোষণা কেউ করেনি, নামাজ পড়লে জান্নাতি ঘোষণা নয়, শর্ত আছে। বলে কি হারাম টাকায় হজ হয় না, হারাম খেয়ে নামাজ হয় না, সুদ খেয়েছেন, ঘুষ খেয়েছেন, মদ খেয়েছেন, গাঁজা খেয়েছেন, আর নেশাগ্রস্ত হয়েছেন, পৃথিবীর যত পাপ আছে সব পাপ করেছেন, তওবা করেছেন, বাইরে থেকে বের হয়েছেন, দিন শেখার জন্য করে, দিন অন্বেষণ করার জন্য করে। আল্লাহ নবী বললেন এই মানুষের জীবনের সব গুনাহ মাফ। আল্লাহ, আল্লাহর কসম, এই মেহেরপুরের তেতুলিয়া বাড়ি, এই মাহফিলে যতজন বসে আছেন এখন নগদ আপনাদের জীবনের একটা পাপও নাই। সুবহানাল্লাহ। অনেক বড় হাদিস বলার সুযোগ নেই, খুব তাড়াহুড়ো করছি, তর্জন গর্জন চলছে, আমিও ডান বাম ফলো করছি। আমি বলেছিলাম দশটায় দিবেন, হলো না, কি করবেন ভাইজান আমার শোনেন, আল্লাহ নবী বিশ্ব নবীজি বলছেন যখন কোন মানুষগুলো এই দিন শোনার জন্য এসে যায়, আল্লাহ বলেন যাকারাল্লাহ ফি মান ইনদা। আমার আল্লাহ নগদ আমার ঘড়িতে এগারোটা বেজে বত্রিশ মিনিট বাজে, সাত আকাশের উপরে আরশের উপরে সমুন্নত আমার রব রব্বুল আলামিন। লক্ষ লক্ষ কোটি কোটি ফেরেশতার সামনে এই মানুষগুলোর চেহারা এখন তুলে ধরেছেন। যদিও এই মাঠের বহু মানুষের মুখে দাড়ি নাই, রাগ করবেন? বহু মানুষ নামাজ পড়ে কি পড়ে না আল্লাহ জানে। এমন মানুষ আছে ফজরের নামাজ তার ছুটে গেছে, এমন মানুষ থাকতে পারে গো। মাল টানে কি টানে? লোক কথা কয়, যা হয় সামান দেও। এ দেখেন, আপনাকে ছোট করার জন্য বলিনি। দাঁড়িয়ে এসেছেন, পাপ করেছেন, নিশা টেনেছেন, পাপ করেছেন, মিথ্যা বলেছেন, পাপ করেছেন, যত পাপ করেছেন বাড়ি থেকে শুধু বের হয়ে এখানে বসে গেছেন। দেখেন আপনার দাম কত। আমার আল্লাহ তাআলার নবী বলছেন চোদ্দশত পঞ্চান্ন নম্বর হাদিস সহিহ আবু দাউদ। আল্লাহ বলেন, আমি এই মুহূর্তে ওই গ্রামের ওই মহল্লার ওই বৈঠকের যতজন মানুষ আছে ওই মানুষগুলোর চেহারা সাত আকাশের উপরে লক্ষ লক্ষ কোটি কোটি ফেরেশতার সামনে আমার আল্লাহ তাআলা তুলে ধরেছে। এখন নগদ নগদ ফেরেশতার সামনে আপনাদের চেহারা, সুবহানাল্লাহ। আল্লাহ বললেন, ফেরেশতারা তাকাও, দেখো মেহেরপুর বৃষ্টি, আবহাওয়া ভালো নয়, আবহাওয়াকে উপেক্ষা করে কোরআন শোনার জন্য এসেছে। হে আমার ফেরেশতারা সাক্ষী থাকো, দেখো এই লোকগুলো দেখো।